আসসালামু আলাইকুম। ইউনিয়ন সমাজকর্মী পদে যারা আবেদন করেছেন তারা প্রস্তুতি কিভাবে নেবেন, কোন সাজেশন, কোন বই ফলো করবেন এবং কোন কোন টপিক পড়বেন, কিভাবে পরীক্ষা হবে, কোন পদ্ধতি, কোথায় পরীক্ষা হবে ইত্যাদি বিভিন্ন বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল math tricks এ। ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষা জেলা বা বিভাগীয় শহরে হবে। প্রস্তুতির জন্য সময় পাবেন সর্বোচ্চ 3 থেকে 4 মাস সময় পাবেন প্রস্তুতির জন্য। তাই এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করুন, সময় নষ্ট না করে। নিজের জেলা অথবা নিজের যে বিভাগীয় শহরগুলো সেগুলোতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। পরীক্ষাটা হবে 70 নম্বরে। 70 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে। এমসিকিউতে আপনি যদি পাশ করেন তাহলে আপনাকে ভাইভাতে ডাকা হবে। 70 নম্বরে এমসিকিউ পরীক্ষায় পাশ করতে হলে মিনিমাম আপনাকে 60+ নম্বর পেতে হবে, 60+ নম্বর পেতে হবে মিনিমাম। তাই ভালোভাবে প্রস্তুতি নিন। এখানে 70-এর মধ্যে মানবন্টনটা হচ্ছে বাংলায় 15, অঙ্কে 20, ইংরেজিতে 15, জেনারেল নলেজে 20। এইটা কখনো কখনো কোনোটা 15-র জায়গায় 20 বা 20-এর জায়গায় 15 এরকম চেঞ্জ হতে পারে, বিভিন্ন সময় চেঞ্জ হয়ে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, যেগুলো পড়লেই আপনার হচ্ছে যে কোনো পরীক্ষা, ইউনিয়ন সমাজকর্মী সহ যে কোনো পরীক্ষায় আপনি 90% কমন পাবেন, সেই টপিকগুলো আপনাদেরকে আমি লিখে দিচ্ছি। দেখুন, এখানে বাংলার জন্য আপনি সন্ধি, সমাস, কারক বিভক্তি, উপসর্গ, বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক ও বিপরীত শব্দ, এই টপিকগুলো আপনি বাংলার জন্য পড়বেন। তাহলে এখান থেকেই আপনার এই ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষা 90% থেকে 95% কমন পাবেন এই কয়টা টপিক থেকেই। অঙ্কের জন্য আপনাকে শুধুমাত্র গড়, ঐকিক নিয়ম, সুদ কষা, লাভ ক্ষতি, বর্গ ঘন, মান নির্ণয়, উৎপাদক এবং জ্যামিতি, এই টপিকগুলো পড়বেন। এখান থেকে আপনি 90% কমন পাবেন। এটা হচ্ছে ম্যাথমেটিক্সে। ইংলিশের জন্য tense, person, number, gender, article, right form of verb, tag question, voice, preposition, phrase and idioms, এই টপিকগুলো পড়বেন ইংলিশের জন্য। এই টপিকগুলো একদম বেসিক থেকে ক্লিয়ার করে ফেলবেন। যে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের যে টপিকগুলো দিলাম এগুলো ভালোভাবে ক্লিয়ার করে ফেলবেন, তাহলে আপনার 90% কমন পেয়ে যাবেন এখান থেকে। এবং সাধারণ জ্ঞানের জন্য এই মুক্তিযুদ্ধ বিষয়ক সংবিধান, বাংলাদেশের ইতিহাস, চলমান যে সকল ঘটনা, বর্তমানে মন্ত্রিসভার সদস্য কে কে আছে, জাতিসংঘ রিলেটেড প্রশ্ন, বিভিন্ন দেশ, মুদ্রা, এই টপিকগুলো নিয়ে ভালোভাবে পড়বেন। এখান থেকে আপনারা 75+ কমন পাবেন, 75%। ঠিক আছে। এখন এই টপিকগুলো যদি আপনি পড়েন, শুধুমাত্র ইউনিয়ন সমাজকর্মী নয়, 10 থেকে 20তম গ্রেডের যে কোনো জবেই আপনি ভালো পরীক্ষা দিতে পারবেন, সেটা হোক এমসিকিউ কিংবা হোক লিখিত। আপনার মূল কথা হলো এই যে টপিকগুলো দিলাম, এই টপিকগুলো আপনি ভালোভাবে ক্লিয়ার করবেন, একদম বেসিক থেকে ভেঙে ভেঙে বুঝে বুঝে সব কিছু পড়বেন। যদি নিজে না পারেন তাহলে কারো হেল্প নেবেন, লাগে প্রয়োজনে কোনো টিচারের হেল্প নেবেন, কোনো কোচিংয়ে পড়বেন, কিন্তু বেসিক থেকে ভালোভাবে পড়লে এই টপিকের মধ্যেই প্রশ্ন আসবে, হয়তো উল্টে পাল্টে বিভিন্ন রকমভাবে আসবে, কিন্তু টপিক কিন্তু এগুলোই থাকবে। তাই টপিকগুলো ভালোভাবে বুঝে নিয়ম সহ বুঝে পড়তে হবে, তাহলে আপনি যে কোনো পরীক্ষায় কমন পাবেন।
আপনারা যদি অনলাইনে আমার কাছে পড়তে চান, আপনারা জানেন যে আপনাদের সুবিধার জন্য একটা মাসে 350 টাকার যে কোর্সটা আমি করাই, সেই কোর্সটা এখনও চালু আছে। এই কোর্সটা কাদের জন্য? যারা বেসিকের ক্লাস করতে চান, বেসিকটা কমপ্লিট করতে চান তাদের জন্য। হ্যাঁ, যাদের আর্থিক সমস্যা রয়েছে এবং যাদের পড়াশোনা অনেক গ্যাপ হয়ে গেছে, অনেক দিন পড়াশোনার বাইরে আছেন এবং সব কিছু ভুলে গিয়েছেন, তাদের জন্য এই বেসিক কোর্সটা আদর্শ কোর্স। এবং অনেকের বাসায় এখন পর্যন্ত কোনো বই নেই, সাজেশন নেই, তারা ভাবতেছেন বই সাজেশন ছাড়া আবার কিভাবে জবের প্রস্তুতি নেব, তাদের জন্য এই কোর্স। কোনো বই সাজেশন আসলে লাগবে না আমার ক্লাস করলে। আপনি কিভাবে ক্লাস করবেন? ক্লাসগুলো লাইভে হবে, লাইভ ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর থেকে লাইভ ক্লাস শুরু হবে। তাই ভর্তি চলছে অনেক আগে থেকেই, এখনও যারা ভর্তি হননি আমার ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বিকাশে মাত্র 350 টাকা প্রথম মাসের সম্মানে পাঠিয়ে দিয়ে ভর্তি হয়ে নেবেন। এটা 3 মাসের কোর্স, হ্যাঁ, প্রতি মাসের সম্মানই মাত্র 350 টাকা করে আপনি মাসেরটা মাসে দিয়ে দিয়েই ক্লাস করতে পারবেন। এবং এই লাইভ ক্লাসের পর ক্লাসগুলো কিন্তু রেকর্ডও আপনাদেরকে আজীবনের জন্য দিয়ে দেওয়া হয়। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে এই 3 মাসের কোর্স কমপ্লিট করলে আপনাকে সাজেশনটা ফ্রিতে দেওয়া হবে, যেটা স্পেশাল একটা সাজেশন অল গভট জব এক্সামের জন্য। আর অলরেডি আপনার যদি বেসিক ক্লিয়ার থাকে, বেসিক যদি আপনার ক্লিয়ার থাকে অলরেডি, তাহলে আপনার ওই টপিকগুলো আপনি ভালোভাবে রিভিশন দেবেন এবং একটা স্পেশাল সাজেশন নিয়ে প্রস্তুতি নিতে থাকবেন। স্পেশাল সাজেশনের পিডিএফটা নিতে পারবেন। পিডিএফটা হচ্ছে টোটাল 115 পেজ। এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান সব বিষয় মিলিয়েই হচ্ছে 115 পেজ। এই পিডিএফটা 200 টাকা মূল্য। যদি নিতে চান আমার ফেসবুক আইডি Kawsar Ahmed KuAsha অথবা হোয়াটসঅ্যাপ 01858584846, এখানে মেসেজ দিয়ে বলবেন যে আমি সাজেশন নিতে চাই অথবা আমি বেসিক ক্লাস করতে চাই। আপনার সুবিধা মতো আপনি যে কোনো কিছু করতে পারবেন। বা কেউ যদি চান যে রেকর্ড ক্লাস নেবেন, যে কোনো এক্সামের জন্য রেকর্ড ক্লাস আছে 10 থেকে 20তম গ্রেডের যে কোনো এক্সামের জন্য, আপকামিং যে এক্সামগুলো হঠাৎ করে যদি মনে করেন 7 দিন বা 10 দিন পরে এক্সাম আছে কিন্তু আপনার প্রস্তুতি হয়নি এখনও, তাই আপনি অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নেওয়ার জন্য আপনি কিন্তু রেকর্ড ক্লাসগুলো খুব দ্রুত দেখে নিয়ে ক্লাস করে নিয়ে আপনার 7 থেকে 10 দিনের মধ্যেও প্রস্তুতি নেওয়া সম্ভব। রেকর্ড ক্লাসের জন্য ফি কিন্তু আরও কম, মাত্র 700 টাকার একটা আমি অফার দিয়েছিলাম, সেই অফারটা এখনও চালু আছে। এটা হচ্ছে রেকর্ড ক্লাস, ঠিক আছে? আপনার রেকর্ড ক্লাস 36টা ক্লাস পাবেন, 36টা ক্লাস পাবেন। এখানে Bangla, math, English, general knowledge সব বিষয় মিলিয়ে আপনার 36টা ক্লাস। এগুলো করলে যে কোনো পরীক্ষা, সেটা 10 থেকে 20তম গ্রেডের যে কোনো পরীক্ষায় আপনি কমন পাবেন। এবং এই ক্লাসগুলোর কথা যে বললাম, এগুলো কিন্তু এই টপিকগুলোই ক্লিয়ার করাবো, একদম বেসিক থেকে, বেসিক জিরো লেভেল থেকে ভেঙে ভেঙে এই টপিকগুলো ক্লিয়ার করাবো। তাই আপনারা হয় আমার কাছে ক্লাস করুন, না হয় বাসার পাশে কারোর কাছে পড়ুন, না হয় অন্য কোনো কোচিংয়ে পড়ুন, কিন্তু যাই করুন না কেন এই টপিকগুলো আপনারা ভালোভাবে অবশ্যই অবশ্যই কমপ্লিট করবেন যদি ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষায় টিকতে চান। তো এই ধরনের ভিডিও যদি আপনার আরও সামনে পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল math tricks subscribe করে নোটিফিকেশন বেল আইকন ক্লিক করে দিবেন এবং ভিডিওটি কেমন লাগলো মতামত জানাতে কমেন্টে আপনাদের জন্য বক্স খোলা রইল এবং নেক্সটে কোন টপিকের উপর ভিডিও চান সেটাও জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।